হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি কাকা বাড়ির ব্লগের 3rd part নিয়ে। যেহেতু ব্লগটি অনেক বড় হয়েছে তাই জন্য ভাগ ভাগ করে দিচ্ছি। আজ 3rd part, চলো পরে আসি।
এই যে বন্ধুরা, আমরা এখন যাচ্ছি অদ্বৈত পাটে। চলো সবাই মিলে দেখো, এই সবাই লাইন লাগিয়েছি, কিছু লোক দেখো, আর এই যে মেশিন চলছে।
তো যাওয়ার পথে দেখি পাঁচিলের ওপরে একটা বেজি ঘুরছে, তাই দেখে ভাবলাম না একটু ক্যামেরাবন্দি করে নিই। তো দেখি হাঁটতে হাঁটতে গিয়ে একটু এগিয়ে গিয়ে ও শুয়ে পড়েছে। ভালোই, আমি আবার দেখছিলাম যে ভালোই লাগছে। আর বেজিগুলি ছোট নয় কিন্তু, ভালোই বড়। এইবার ও বেশ ঘুরে ঘুরে তাকাচ্ছে। এই দেখো আর একটা বেজি বেরিয়ে গেছে, ও দেখেই লুকিয়ে পড়েছে। ওর দেখা দেখি।
তো আগেই বলেছি যে আমরা আজ পাটে যাচ্ছি। তো পাটে এই দেখো যাচ্ছি, ডান দিকে আমার দিদি মেজদি, আর বাদিকে আমার বোন, আর বোনের পাশে ওটা আমার সেজো পিসি। আর এই যে আমার দিদির ছোট ছেলে, আগেই দেখিয়েছি, আর ওটা আমার ভাই। এবার বলছিলাম যে চলো আজ ঘুরে আসি, তোমাদেরকে দেখাবো অদ্বৈত পাট।
তো বন্ধুরা দেখো, এইখানে একটা মেশিন রয়েছে। এই মেশিনটা মনে হয়, আমি সঠিক জানি না, এটা ধান ছাঁটাই করে বোধহয়, তার জন্যই রয়েছে। আর এই যে এইখানটা দেখো পুজো হয়, আর দুর্গা পুজো হয় বা গোপাল পুজো হয়, কোনো একটা পুজো হয়েছে আমি দেখেছি, কিন্তু আমার যদিও মনে নেই। আর এই যে এখানে একটা ট্রাক্টর দাঁড়িয়ে আছে, এতে করে এই ধান বোঝাই করে নিয়ে এসেছে খুব সম্ভবত। আর দুই সাইডে দেখো পাট ক্ষেত, আর মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। আর হচ্ছে সামনে আছে সুরধুনী নদী। চলো তোমাদেরকে সুরধুনী নদীটাও আজকে দেখিয়ে দেবো। এবার এগিয়ে যাচ্ছি হেঁটে। আর দেখো আকাশটা কত ভালো লাগছে, মানে এই প্রাকৃতিক দৃশ্যটা দেখতে সত্যিই খুব ভালো লাগছে, অপূর্ব সুন্দর, সে বলার মতো না। এই ধরনের সৌন্দর্য কিন্তু খুব একটা দেখা যায় না। গ্রাম বাংলার দৃশ্য তো সত্যিই ভালো লাগে। আমরা থাকি গ্রামে, ওই জন্য আমাদের কিন্তু ভালো লাগে, আমরা দেখতে পাই। দেখো এখান থেকে যত দূর দেখা যাচ্ছে তত দূরই খালি পাট গাছ আর পাট গাছ। আর এই যে সুরধুনী নদীর এ পাশটায় আছে কচুরিপানা, প্রচুর পরিমাণে কচুরিপানা হয়েছে। আমরা এগুলিকে কচুরিপানা বলি, তোমরা কি বলো কমেন্ট করে জানিও। আর এই কচুরিপানাতে খুব সুন্দর ফুল হয়, বেগুনি বেগুনি কালারের এক ধরনের ফুল হয়। ওই ফুলগুলি এবার বড়া ভেজে কিন্তু খাওয়া যায়, ও ভালো লাগে বেশ। আবার খেলা করা যায়, আমরা খেলা করেছি ছোটোবেলায় প্রচুর। আমার বাবার বাড়ির ওখানে
পুকুর নদী প্রচুর ছিল। তো আমরা ওখানে জল দেখেছি বা কচুরিপানা দেখেছি, ওখানে ফুল হতো, আমরা ওইগুলো নিয়ে খেলাও করতাম। আর এই দেখো এ পাশটা হচ্ছে সুরধনী নদীর এই সাইডটা, এই সাইডটায় সবাই স্নান করে। আর এই স্নান করে, আবার কেউ একটু মাথায় জল দেয়, কেউ আবার বাড়িতে নিয়েও যায়। যেটা আশেপাশের লোক থাকলে, আশেপাশে যারা থাকে তারা কিন্তু অবহেলা করে।
তো চলো এবার এগিয়ে যাই। এগিয়ে যেতে যেতে এই দেখো আমরা প্রায় পাটের রাস্তায় চলে এসেছি। আর এখানে আছে কতগুলি আম বাগান। এই আম বাগানের আম গাছগুলি কিন্তু ছোট ছোট আর ঝাঁকড়া ঝাঁকড়া। এই গাছে ছোট বড় সকলেই উঠতে পারে। আর অন্য অন্য জায়গার তুলনায় এই বাগানটায় খুব ঠান্ডা। এখানটা অন্য জায়গায় যতটা গরম লাগছে এইখানটা কিন্তু ততটা গরম লাগছে না। আর এই দেখো এই বা সাইডে আছে আবার কলা বাগান। এই কলা বাগানগুলিও নতুন লাগিয়েছে, বেশি দিন হয়নি। আর আম বাগানে প্রচুর আম হয়েছিল, আমি একদিন মাঝে এসেছিলাম, তখন দেখেছিলাম যে আম হয়েছে আর পড়েও আছে, অনেক আম পড়ে পড়েছিল। আর যদিও এবছর একটু কম হয়েছে তুলনামূলকভাবে, অন্য অন্য বছর আরও বেশি হয়। আর আম বাগান পাহারা দেওয়ার লোকও থাকে। আর এই দেখো আমার দিদির ছেলেটা বাচ্চাদের মতো বাবলস ফুলাচ্ছে। এগুলো কিন্তু আমরাও ছোটোবেলায় করেছি, তাই ও দেখাচ্ছিল, দেখ মাসি এইগুলি আমরা আগে ফুলাতাম না সেইগুলি।
এই দেখো বন্ধুরা চলে এসেছি অদ্বৈত পাটের গেটের সামনে। এবার আমরা প্রবেশ করব। তো এই যে হচ্ছে অদ্বৈত পাটের বিশ্রাম ঘর, এখানে সবাই বিশ্রাম নেয়।
জুতো খুলতে হবে না এখানে। হ্যাঁ শোনা, ওরকম করে না। চলো এই যে পাটে চলে এসেছি। এই দেখো, চলো তাহলে পরেরটুকু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে আনি। হ্যাঁ এই যে দেখো
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
হ্যাঁ।
এই যে বন্ধুরা আমরা চলে এসেছি পাটের মধ্যে। প্রথমে তো দেখালাম অদ্বৈত মহাপ্রভুর স্থান। আর এই যে এখন ইসকনের একটা এই বানিয়েছে, ঠিক এটা আমি জানি না এটা যে কি জিনিস বানিয়েছে। যাই হোক চলো, এটা এখনো মনে হয় এর মধ্যে কিছু দেয়নি। তো চলো আরও দেখি।
আর এই দেখো এটা হলো অদ্বৈত মহাপ্রভু স্বয়ং বসে আছেন। অদ্বৈত মহাপ্রভুকে লাস্ট দেখিয়ে দিতে পারলাম, ভালো লাগলো। আর যেহেতু দরজা দেওয়া আছে তাই খুব ভালো করে দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য। চলো পরে আবার আসছি ঘুরে।